আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কথা বলতে চাই আওয়ামী লীগ রাজনীতির মাঠে কিভাবে ফিরে আসবে। আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করতেছে রাজনীতির মাঠে ফিরে আসার জন্য। আওয়ামী লীগের জন্য একটা সুসংবাদ হচ্ছে, জাতীয় পার্টি তারা বলেছে আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা জড়িত, যারা ক্লিন ইমেজের মানুষ, মানে তাদেরকে নমিনেশন দিবে জাতীয় পার্টির তরফ থেকে। দেখুন, জাতীয় পার্টি যদি রাজনীতি করতে পারে, আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না? এটাই আমাদের জিজ্ঞাসা। জাতীয় পার্টি রাজনীতি করতে পারলে আওয়ামী লীগও তো রাজনীতি করার সুযোগ থাকে। তার কারণ আপনারা জানেন, দীর্ঘ 16 বছর এই জাতীয় পার্টি আওয়ামী লীগ একসাথে রাজনীতি করেছে। আমরা কালকে দেখলাম রুহুল কবির রেজভী জাতীয় পার্টির জন্য মানে একটা দুঃখ প্রকাশ করেছে এবং জাতীয় পার্টির অফিস যে ভাঙ্গা হয়েছে সেটাকে নিয়ে মন্তব্য করেছে যে জাতীয় পার্টির অফিস কেন ভাঙ্গা হয়েছে, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। তো দেখুন, সর্বোচ্চ চেষ্টা করতেছে জাতীয় পার্টির মাধ্যমে যদি আওয়ামী লীগ রাজনীতির মাঠে ফিরে আসে, সেটা কিন্তু জাতীয় পার্টির জন্য ভালো এবং আওয়ামী লীগের জন্য সেটা প্লাস পয়েন্ট। দেখুন, বিএনপি জামাত শিবির যত ভুল করবে, আওয়ামী লীগ তত ফিরে আসার সুযোগ পাবে এই রাজনীতির মাঠে। তার কারণ বিএনপি জামাত শিবিরের মধ্যে এখন দ্বন্দ্ব চলতেছে। জামাত শিবিরকে বলতেছে যুদ্ধাপরাধী, জামাত শিবিরকে বলতেছে মৌলবাদী, জামাত শিবিরকে বলতেছে পাকিস্তানি। তো এই যে বক্তব্যগুলো কিন্তু আওয়ামী লীগ দিত। দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ এই বক্তব্য দিত, জামাত শিবির যুদ্ধাপরাধী, জামাত শিবির রাজাকার, জামাত শিবির পাকিস্তানি। এই কথাগুলো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তখন কিন্তু বিএনপি নীরব ছিল, জামাত শিবিরের ব্যাপারে তখন তারা কথা বলতো না। এখন যখন ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে জামাত শিবির এবং বিএনপি, ক্ষমতার মানে যে একটা লড়াই, সেই নির্বাচনে এখন কিন্তু আপনারা দেখতেছেন যে একে অপরের প্রতি মানে বিদ্বেষ ছড়াচ্ছে। দেখুন, এই বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, পরিবর্তন স্বপ্ন ছিল জুলাই আন্দোলনের একটি আকাঙ্ক্ষা। এই জুলাই আন্দোলনকে আওয়ামী লীগ কি মনে করে? জুলাই আন্দোলনকে মনে করে একটি সন্ত্রাসী হামলা, সন্ত্রাসী আক্রমণ। এই আন্দোলনটা সন্ত্রাসী আখ্যা দিয়েছে আওয়ামী লীগের প্রাইম মিনিস্টার হাসিনা। প্রিয় ভাইরা, আপনারা দেখতেছেন ইউটিউব চ্যানেল ভিডিও, আমি আলী, Hello Bangladesh YouTube channel. তো আজকে আমাদের বিষয় হচ্ছে রাজনীতিতে ফেরার সর্বোচ্চ চেষ্টা করতেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার সর্বোচ্চ চেষ্টা করতেছে জাতীয় পার্টির মাধ্যমে। এবং জাতীয় পার্টির মাধ্যমে কেন চেষ্টা করতেছে জানেন? আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনীতিতে তারা সক্রিয় হওয়ার চেষ্টা করতেছে। তারা এখন রাজনীতির মাঠে উপস্থিত নাই, তার কারণ তারা ভারতে পার্টি অফিস খুলেছে, ভারত থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে। দেখুন, আওয়ামী লীগের বিরুদ্ধে এত অভিযোগ ছিল বিএনপি জামাত শিবিরের, সেই অভিযোগ কিন্তু এখন বিএনপি করতেছে না। বিএনপি এখন কিন্তু আওয়ামী লীগের যে অপরাধ ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে কি অপরাধ ছিল, আওয়ামী লীগ এই বাংলাদেশের ভোটার অধিকার কেড়ে নিয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশের গণতন্ত্র কেড়ে নিয়েছে, আওয়ামী লীগ বিচার ব্যবস্থাকে দলীয়করণ করেছে, আওয়ামী লীগ পুলিশ প্রশাসনকে ধ্বংস করেছে এবং বাংলাদেশের যেই জনগণের কথা বলার অধিকার আওয়ামী লীগ কেড়ে নিয়েছে। এই কথাগুলো কিন্তু এখন বিএনপি বলে না, জামাত শিবির বলে না। এখন কিন্তু প্রতিপক্ষ হয়ে গেছে আপনার এনসিপি এবং জামাত শিবির। বিএনপি এখন একা হয়ে যাচ্ছে রাজনীতির মাঠে। প্রিয় ভাইয়েরা, আপনারা কি মনে করেন আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে? আমি তো দেখি আওয়ামী লীগ ফিরে আসবে বিএনপি জামাত শিবির যত দূরত্ব সৃষ্টি হবে, বিএনপি জামাত শিবির এনসিপি তাদের মধ্যে যত দূরত্ব সৃষ্টি হবে, তখনই আওয়ামী লীগ এই রাজনীতির মাঠে ফিরে আসার সুযোগ আছে। অনেকেই বলে শেখ মুজিবুর এবং বঙ্গবন্ধুকে যেভাবে সপরিবারকে হত্যা করেছে, এই হত্যার পরেও আওয়ামী লীগ ফিরে এসেছে। দেখুন, আপনাদেরকে বুঝতে হবে, ওই সময় শেখ মুজিবুরকে সপরিবারে আপনার যেভাবে মৃত্যুবরণ মানে হয়েছে এবং তাকে যেভাবে মেরেছে, সেটা একটা প্রেক্ষাপট ছিল। আর এখনকার প্রেক্ষাপট কিন্তু ব্যতিক্রম, জুলাই আন্দোলনের প্রেক্ষাপট কিন্তু ব্যতিক্রম। তার কারণ ওই সময় একটা সিম্পিতি ভালোবাসা ছিল শেখ মুজিবুরের পরিবারের প্রতি, কিন্তু এই জুলাই আন্দোলন আওয়ামী লীগের এমপি মন্ত্রী সবাই কিন্তু পালিয়ে গেছে। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে সবাই যদি পালিয়ে যায়, তাহলে সাধারণ আওয়ামী লীগ নেতাকর্মীরা কার দিকে তাকিয়ে থাকবে? সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা কার দিকে তাকিয়ে রাজনীতি করবে? যদি আজকে আওয়ামী লীগের এমপি মন্ত্রী সবাই যদি রাজনীতির মাঠে থাকতো, তাহলে কিন্তু আজকে আওয়ামী লীগের এই পরিণতি হতো না, আওয়ামী লীগ আজকে পালিয়ে পালিয়ে থাকতে হতো না। দেখুন, রাজনীতির মাঠে আপনাকে স্বচ্ছতা, জবাবদিহিতার রাজনীতি যদি না করেন, জনগণের ভালোবাসা পাবেন না। এই যে আওয়ামী লীগ দীর্ঘ 16 বছর যেই বক্তব্য দিত, জামাত শিবির রাজাকার, জামাত শিবির যুদ্ধ অপরাধী, জামাত শিবির পাকিস্তানি, জামাত শিবির স্বাধীনতা বিরোধী, এই বক্তব্যগুলো কিন্তু আওয়ামী লীগ দীর্ঘ 16 বছর জামাত শিবিরের উপর দিয়েছে। কিন্তু জামাত শিবির ধৈর্য ধারণ করেছে, জামাত শিবির এই বাংলাদেশ থেকে পালিয়ে যায় নাই, জামাত শিবির এই বাংলাদেশে আছে আর এখনো রাজনীতি করতেছে। কিন্তু আওয়ামী লীগের যে বক্তব্য, আওয়ামী লীগের সাথে যে শাহবাগীরা ছিল, বামপন্থীরা ছিল, তারা সেই বক্তব্য দিত। এখন কিন্তু বিএনপি সেই বক্তব্য দিতেছে যে জামাত শিবির রাজাকার, জামাত শিবির পাকিস্তানি, জামাত শিবির আপনার স্বাধীনতা বিরোধী। চিন্তা করতে পেরেছেন রাজনীতির প্রেক্ষাপট, গতিবেগ কখন কার সাথে পরিবর্তন পাল্টাপাল্টি হয়, এটা আমরা বলতে পারি না। প্রিয় ভাইরা, আপনারা কিন্তু কমেন্ট করবেন, আপনি যেই দলেরই হন না কেন, এই Hello Bangladesh YouTube channel কোনো রাজনীতি মানে কারো দলকে সাপোর্ট করে না, কিন্তু বাংলাদেশের জনগণের অধিকার নিয়ে কথা বলি, জনগণের আকাঙ্ক্ষা নিয়ে কথা বলি। আমি, আপনি বাংলাদেশের জনগণ, আর আমাদেরকে রাজনীতি নিয়ে কথা বলতেই হবে। প্রিয় ভাইরা, আমরা চাই এই বাংলাদেশের একটি পরিবর্তন আসুক, একটি সংস্কার আসুক। আমার পয়েন্ট হচ্ছে আজকে যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতিতে ফিরে আসবে। আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসার একটাই সুযোগ, বিএনপি জামাত শিবির যত আপনার ঝামেলা হবে, দূরত্ব সৃষ্টি হবে, তখনই আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ পাবে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ রয়েছে। প্রিয় ভাইরা, আপনারা কি মনে করেন আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে? যদি আপনাদের কাছে সেই বক্তব্য, মেসেজ থাকে, তাহলে কমেন্ট করুন এবং হ্যালো বাংলাদেশকে সাবস্ক্রাইবার করুন এবং Hello Bangladesh আপনার কথা বলবে এবং আমরা অবশ্যই জনগণের কথা বলবো। প্রিয় ভাইয়েরা, আমরা চাই এই বাংলাদেশ একটি স্বচ্ছতা, একটি জবাবদিহিতা, একটি সুন্দর বাংলাদেশ আমরা চাই। স্বাধীনতার 54 বছর হয়ে গেছে, এই রাজনৈতিক দলের ব্যর্থতার কারণে এই বাংলাদেশে এখনো একটি সুন্দর নির্বাচন হয় নাই, একটি বিচার ব্যবস্থা এখনো প্রতিষ্ঠিত হয় নাই, একটি আপনার পুলিশ প্রশাসন, সেই পুলিশ প্রশাসনকে আমরা ঢেলে সাজাতে চাই, পুলিশ প্রশাসনকে আমরা রেসপেক্ট করতে চাই, পুলিশ প্রশাসনকে আমরা সম্মান করতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরা যদি নতুন এক বাংলাদেশ দেখতে চাই, তাহলে সকলকে নিয়েই স্বপ্ন দেখতে হবে, সকলকে রিকভার করতে হবে এবং রাজনীতির মাঠ শেষ কথা বলে কথা নাই। আর রাজনীতির মাঠে আওয়ামী লীগ কখন ফিরে আসবে, কিভাবে ফিরে আসবে, সেটা সময় বলে দিব প্রিয় ভাইয়েরা। অতএব আপনারা আমাকে সহযোগিতা করুন, Hello Bangladesh YouTube চ্যানেলকে সাবস্ক্রাইবার করুন। আল্লাহ হাফেজ। সবাই সত্য বলবেন, সবাই সত্য বলার চেষ্টা করবেন। সত্য হবে আমাদের অর্জন, সত্য আগামীর বাংলাদেশের একটা রোল মডেল তৈরি করুন। যার যার অবস্থান থেকে সত্য বলার চেষ্টা করুন, তার কারণ এই দুনিয়াতে আজীবন বাঁচবেন না। সত্যকে নিয়ে বাঁচার চেষ্টা করুন, সত্যই আপনার শেষ জবানে আসুক। অতএব আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসার সুযোগ একটাই, আওয়ামী লীগ আপনার যখন বিএনপি জামাত শিবির দূরত্ব সৃষ্টি হবে, এনসিপি জামাত শিবিরের দূরত্ব সৃষ্টি হবে, তখনই আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ আছে। অপরদিকে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ আছে। আর আপনার মন্তব্য কমেন্টে জানাবেন প্রিয় ভাইয়েরা। সবাই ভালো থাকবেন।